আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার নাম আহমেদ ওয়াজদি ফাতি। আপনাদের আবার স্বাগতম Ahmeds Education B D একটি নতুন ভিডিওতে। তো আপনাদের মধ্যে অনেকে আছেন যারা Parts of speech জানেন, আবার অনেকে আছেন জানেন না। তো আজকের ভিডিও তাদের জন্যই যারা Parts of speech জানে না। তো আপনাদের জন্য শুরু করছি আমি। সেন্টেন্সে ব্যবহৃত প্রতিটি ওয়ার্ডকে Parts of speech বলে। Parts of speech আট প্রকার, যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Noun, যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নামকে বোঝায় তাকে নাউন বলে, যেমন my name is Fathi. Pronoun, যে ওয়ার্ড নাউনের পরিবর্তে বসে তাকে প্রোনাউন বলে, যেমন he is a teacher. Adjective, যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে, যেমন he is a rich man. Verb, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে, যেমন he goes to school, এখানে গোজ হচ্ছে ভার্ব। অ্যাডভার্ব, যে ওয়ার্ড কোনো অ্যাডজেক্টিভ, ভার্ব বা কোনো অ্যাডভার্বকে মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে, যেমন he walk slowly. অ্যাডভার্বটা একটু জটিল, তাই আমি এটার উপর একটা ভিডিও বানাবো ভবিষ্যতে, সেটা আপনারা দেখবেন। প্রিপোজিশন, যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের পরে বসে তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করে, মানে দুটার মধ্যে সম্পর্ক স্থাপন করে, একে প্রিপোজিশন বলে, যেমন the book is on table, এখানে অন হচ্ছে প্রিপোজিশন। কনজাংশন, যে ওয়ার্ড দুই বা ততোধিক ওয়ার্ড বা সেন্টেন্সকে যুক্ত করে তাকে কনজাংশন বলে, মানে দুই বাড়ির মধ্যে সম্পর্ক, দুটি মানুষের মধ্যে সম্পর্ক, এগুলাকে বলে কনজাংশন। যেমন Jamal and Kamal will come today, এখানে অ্যান্ড দ্বারা জামাল অ্যান্ড কামাল দুজনকেই বোঝানো হয়েছে, তাই অ্যান্ড হচ্ছে কনজাংশন। ইন্টারজেকশন, যে ওয়ার্ড আনন্দ, দুঃখ, বেদনা, খুশি, আবেগ, আকস্মিক ভাব প্রকাশ করে তাকে ইন্টারজেকশন বলে, যেমন hurrah we won the game, এখানে বোঝানো হয়েছে hurrah we won the game, আমরা জিতে গিয়েছি। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে ভিডিওতে একটি Like ও চ্যানেলটিকে Subscribe করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার কাছেই প্রথমে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।